মা'রদাঙ্গা অ্যাকশন সিনের শুটিং থেকে ভাইরাল মেগাস্টার শাকিব খান। স্মৃতিসৌধের সামনে একটা বেশ রাগান্বিত অবস্থায় শুটিং করতে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে। এছাড়াও অন্যান্য শিল্পীরাও সেখানে উপস্থিত রয়েছে। বোঝা যাচ্ছে শেষের দিকে অ্যাকশনের কাজ চলছে সিনেমাটির, এবং কি সবাই মুখিয়ে রয়েছে শাকিবের শুটিং দেখার জন্য। এমনকি বেশ আত্মবিশ্বাসী লাগছে শাকিব খানকে, কারণ এই সিনের শুটিং করতে গিয়ে নিজেকে দেশপ্রেমিকভাবে দর্শকদের সামনে ফুটিয়ে তুলতে হবে নিজের অনুভূতিকে, সেটাকে কাজে লাগাচ্ছে মেগাস্টার শাকিব খান। অন্যদিকে শাকিব বিভিন্ন রকম লুকে বারবার ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোন সিনের জন্য কোন লুক নিচ্ছে সেটা এখন পর্যন্ত শিওর হওয়া যায়নি, তবে এতটুকু বোঝা যাচ্ছে শাকিব খান বেশ বড়সড় পরিকল্পনা করছে তার সিনেমাটির জন্য, এবং কি এই সিনেমাটি দর্শকদের ভালো লাগারই কথা, এমনটা ব্যক্ত করেছে মেগাস্টার শাকিব খান। তিনি বলেছে, দর্শকদের চাহিদা মোতাবেক আমি কাজ করে যাচ্ছি এবং এই সিনেমাটি দর্শকদের মন কেড়ে নেবে।